নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি টিস্যু কাতান। দেখাচ্ছি যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর ভিতরের কাজ, অল বডিতে কাজ আছে। এটা বডি, বডিতে এরকম কাজ থাকবে আর পুরো পাটটা এরকম কাজ থাকবে। আঁচলটা থাকবে এরকম, আঁচল এরকম ঝালর থাকবে। আর এতে ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটাও দেখাচ্ছি। ব্লাউজ পিসটা এটা হবে, দারুণ লাগবে কালারটা, মাল্টি কালার হচ্ছে। এই কালারটা খুলে দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে লাইটের আলোতে, দারুণ লাগবে। পুরো অল বডি কাজ, অল বডি এরকম কাজ আছে। এরকম আঁচলটা এরকম আছে, হ্যাঁ ঝালরটা তো একই এরকমই আছে। দারুণ কালার। এই কালারটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটাও দুর্দান্ত কালার। আঁচলের ঝালরগুলো দেখেছো কত সুন্দর, কত সুন্দর মাল্টি কালার হচ্ছে। অল বডিতে কাজ আছে, আঁচলটা যেরকম আর পুরো বডিতে কাজ। এই শাড়িটা খুলে বন্ধুরা এবার দেখাচ্ছি। অল বডিতে এরকম কাজ আছে, সিলভার জড়ি, গোল্ডেন জড়ি, তার সাথে পিঙ্ক কালার মিনা আছে। অল বডিতে কাজটা আছে। পাটটা এরকম হবে, পাড়েও মিনা আছে, আঁচলটা হবে এরকম। ব্ল্যাকটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে। ব্ল্যাকের সঙ্গে রেড, দারুণ। এর মিনাগুলো ছোট ছোট বুটি আছে, অল বডিতে কাজ আছে। এর আঁচলটা দেখো বন্ধুরা, দুর্দান্ত একদম।
ব্লাউজ পিসটা এরকম হবে। এরকম ভালো ভালো কালেকশান পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।